হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। আজকে দেখো হঠাৎ প্ল্যান হলো যে আমরা নিকো পার্কে ঘুরতে যাই। তো গাড়ি বুক করে চলে এলাম নিকো পার্কের সামনে। তো এই সামনে এসেই দেখলাম যে কতগুলো পায়রা এভাবে ঘুরছে, খুব ভালোই লাগলো দেখে। তো তারপর টিকিট কাটলাম আমরা। তো যারা গেছো তারা তো অবশ্যই জানো, মানে পার হেড 400 টাকা করে নেয়, মানে শুধু তোমার মানে কি বলবো এন্ট্রি ফিসটা শুধু 400 টাকা। আর বাকি তুমি যে যে জায়গায় যে যে রাইডসগুলো থাকবে ওই রাইডসগুলোতে গেলেও তোমার মানে আলাদা করে পেমেন্ট করতে হয়। আর 400 টাকার মধ্যে তুমি মানে 14টা রাইডস তোমার জন্য ফ্রি থাকবে, ওই 14টা রাইডসে তুমি ফ্রিভাবে ঘুরতে পারবে। আর ওয়াটার পার্কের জন্য আলাদা করে প্যাকেজ থাকে, মানে 1100 টাকা করে থাকে। যদি তুমি 1100 টাকায় টিকিট কাটো একসঙ্গে 400 টাকা আর 700 টাকা, তাহলে তুমি ওয়াটার পার্ক শুদ্ধ মানে পুরো নিকো পার্কে যা যত রাইডস আছে প্লাস ওয়াটার পার্ক সব তোমার জন্য ফ্রি থাকবে 1100 টাকায়। আর আমরা ওয়াটার পার্কে নামবো না বলে আমরা টিকিট কাটিনি, তা আমরা শুধু এন্ট্রি ফিসটা দিয়েই ঢুকলাম। আর তার মধ্যে 14টা রাইডস ফ্রি ছিল, তার মধ্যে আমরা টয় ট্রেন যেটা ছিল সেটা দিয়ে আমরা পুরোটা পার্ক ঘুরে নিলাম। মানে আমার কাছে এটাই সবচেয়ে ভালো ছিল, ভালো লাগছিল। আর একটা মিররের একটা রাইডস ছিল, মানে ওইটার মধ্যে ঢোকার পর মানে লাইটিংগুলো যেটা ছিল মানে এত ভয়ানক ছিল, মানে জানি না কার কীরকম লাগে, আর কিন্তু আমার ভীষণই ভয় করছিল, আমি ঢুকিনি। মানে লাইটিংটা দেখেই আমার কেমন লাগছিল, তারপর আমি বেরিয়ে গেলাম। তো আমার জন্য টয় ট্রেনটাই ঠিক আছে। আমার ছেলেকে নিয়ে আমি মানে টয় ট্রেনটা আমি দুবার ঘুরেছি টয় ট্রেনে করে, পুরোটা পার্ক আমাদেরকে ঘুরিয়েছিল, ভালোই লাগছিল। আর ওই দিন ছিল মানে কি বলবো, আমাদের ভাগ্যটা এতই খারাপ, মানে ভীষণ বৃষ্টি, মানে একটু বাদে বাদে বৃষ্টি আসছে, মানে ভালো করে যে পার্কটা ঘুরবো সেই সাধ্য নেই। ওই জন্য আমরা টয় ট্রেনে বসেই দুবার করে পার্কটা রাউন্ড দিলাম। মানে বৃষ্টির জন্য ছাতাও মানে কোনো কাজ করছে না, ছাতা দিলেও ভিজে যাচ্ছি। তো আমরা ভিজলে কোনো ব্যাপার না, কিন্তু বাচ্চারা ভিজলে খুবই মানে ক্ষতি। এখন বর্ষাকাল চলছে। আর মানে পার্কটা খুবই সুন্দর, যারা মানে বর্ষাকাল ছাড়া যায়, মানে এখন বৃষ্টি বলে সব দিন তো আর বৃষ্টি থাকে না, আমরা যেদিন গেলাম ওই দিন খুবই বৃষ্টি ছিল, ওই জন্য আমরা ভালোভাবে ঘুরতে পারিনি। যদি বৃষ্টি না থাকে আশা করি মানে খুবই সুন্দর লাগবে, যারাই যাবে খুবই সুন্দর লাগবে, মানে কেউ মন খারাপ করে আসবে না। মানে ভেতরটা এত পরিবেশটা সুন্দর ছিল। আর আমার ছেলে ওখানে গিয়ে অনেক মজা করেছিল, অনেক, মানে ও তো ফাঁকা জায়গা পায় না, তো ওই দিন ফাঁকা জায়গা পেয়ে ও এত আনন্দ করেছিল। আর ওর আনন্দটাই আমার কাছে আনন্দ। আর একটু মাঝখানে একটু ঘুম পেয়েছিল বলে একটু যন্ত্রণা করেছিল। তারপর এই হাঁসগুলো দেখে খুব খুশি, মানে ভেতরটাও তো অনেক বড় ছিল, মানে ঘুরতে আর শেষ হয় না।
তো ও খুবই মজা করছিল। আর রাস্তাগুলো একটু একটু জল জল ছিল, তো ভীষণ মজা পাচ্ছিল। জুতো দিয়ে মানে ইয়ে করছিল, জলে খেলা করছিল। আর হাঁসগুলো সামনে যাচ্ছে, ভয়ও পাচ্ছে আবার মানে সামনেও যাচ্ছে। তো আজকে মানে এত ভালোই ছিল, কিন্তু সব কিছু অল ওভার ভালো ছিল। ওদের পরিবেশ মানে কি বলবো, ওদের সার্ভিস সব কিছু ভালো ছিল, কিন্তু ওই বৃষ্টিটাই সব গন্ডগোল করে দিল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর আসার সময় দেখো ও গাড়িতে বসেই ঘুমিয়ে পড়ছে। Thank you.